Hello guys, welcome back to my channel Purnima Sasmal vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। কয়েকদিন হয়ে গেল ব্লগ দেওয়া হচ্ছে না। এই দেখো ডিম ভাজা করছি, তো ছেলেরা ভাত খাবে, তার জন্য চলছে ডিম ভাজা। এই যে ছোট ছেলে খাচ্ছে, খাচ্ছে। ও দাদা গেছে দোকানে, এসে সেও খাবে। আজকে সকাল থেকে পিটুনি খাচ্ছে, ইচ্ছাকৃতভাবে লেট করছে স্কুল যাবে যাওয়ার, তো সেই জন্য আজকে পিটুনি খাচ্ছে, পিটুনি। এইটুকু হাত দিয়ে জলদি সে খতম কর। সো গাইজ, কয়েকদিন হয়ে গেল আমি ভিডিও দিতে পারিনি, তার কারণ আমার শরীরটা খুব একটা ভালো ছিল না, সেই জন্য আমি ভিডিও দিতে পারিনি। অ্যান্ড তার সাথে সাথে আমাকে আমার পেজের জন্য ভিডিও রেডি করতে হচ্ছে, ভিডিও দিতে হচ্ছে। একা তো একা হাতে সবটা সামলানো খুব মুশকিল হয়ে যাচ্ছে, তো তাই আর দেওয়া হচ্ছে না ঠিক মতোভাবে। বাট তোমরা চিন্তা করো না, আমি ঠিক টাইম টাইম দিতে থাকবো ভিডিও। সো ডেলি ভ্লগ আসলে করা হয়নি, কয়েকদিন প্রচণ্ড অসুবিধের মধ্যে ছিলাম, মানে এতটা অসুস্থ ছিলাম যে ভিডিও দেওয়ার মতো ক্ষমতা আমার মধ্যে ছিল না, তো সেই জন্য দিইনি। তো আজ থেকে স্টার্ট করেছি, এখন নিশ্চয়ই দেবো। তো এই যে জামা কাপড়গুলো পড়ে আছে, এগুলো সব প্রেস করতে হবে, আর এটা বরমশাই কাচতে হবে, ও পরেছিল। তো এগুলো সব প্রেস করতে হবে, বিছানাতে রাখি। আর বিছানাও আজকে এখনও গোছ হয়নি, এই যে কম্বল পড়ে আছে, বিছানা গোছ করব। তারপর চলো দেখাই তোমাদের কত বাসন পড়ে আছে। এই যে দেখো, দেখতে পেয়েছো এত বাসনপত্র পড়ে আছে, মানে এত কাজ পড়ে আছে আজকে, প্রচুর প্রচুর কাজ পড়ে আছে। এইদিকে জামা কাপড় দুদিন ধরে শুকনো হয়, এখনও রোদ ঠিক মতো পাই না এখানে। তো গরমকালে রোদটা ডেঞ্জারাস রোদ থাকে, তো গরমকালে রোদটা পেয়ে যাবো, কোনো চাপ নেই। বাট এই মুহূর্তে রোদের খুব সমস্যা, তো দুদিন লাগে জামা কাপড় শুকনো হতে। জামা কাপড়গুলো পড়েছিল, গুটিয়ে নিচ্ছি আমি জামা কাপড়গুলো, কারণ আবার জামা কাপড় কাচতে হবে, আবার মিলতে হবে, তো সেই জন্য এগুলো আমাকে গুড়িয়ে নিতে হবে। আর তোমরা আমার চোখ মুখটা দেখে বুঝতে পারছো কি অবস্থা হয়েছে শরীর খারাপে, মানে শরীরটা আমার এতটা খারাপ করে গেছে যে চোখ মুখের অবস্থাটা দেখলে বুঝতে পারবে।
হ্যালো, কি ব্লগ?
কি? হ্যাঁ, এক প্যাকেট রাখবি আর এক প্যাকেট ভাই পাঞ্জাবি টিকা দিয়েছে তোর জন্য। ভাত খা তাড়াতাড়ি, 12টা বেজে গেছে পুরো।
আর পানি আমি
দে, ঘরে এসে চাইবি না আমি যখন খাবো।
ওকে
তাড়াতাড়ি ভাত খা।
খাওয়ানি। আমার টিফিন কোথায় মা? দাওনি?
কোনো টিফিনই ধোয়া হয়নি।
আমার লোহারটা ধুয়ে লেগেছে।
এই যে, এই যে।
ওটাই ওকে বলছি কোথায়।
দাঁড়া, আর পার্লেজি বিস্কুট আছে, বের করলি। আরে আর পারলে
এই দাঁড়াও, আগে বাইরে ফিরে এসে। মা বলতো আমি ওইটা নিয়ে যাবো।
হ্যাঁ, তাইলে যাবি। অনেক দিন হলো বাজারের দিকে আর যাওয়া হয়নি। চট করে খাওয়া ওই কটা ভাত। অনেক দিন হয়ে গেল বাজারের দিকে আর যাওয়া হয়নি। বাজারের দিকে একদিন যেতে হবে, অনেক কিছু কেনাকাটি করার আছে, কেনাকাটি করতে হবে। তো যাব একদিন ভাবছি, একটু শরীরটা সুস্থ হয়ে গেলে তারপর যাব। তো শরীরটা সুস্থ হওয়াটা খুব ইম্পর্ট্যান্ট, কারণ বাজারের দিকে যেতে হলে নিজেকে সুস্থ হতে হবে আগে। আর একটু আমাকে বাইরে বেরোতেও হবে, বাইরে না বেরোলে না আমার কীরকম একটা দম বন্ধ হয়ে আসে, মানে একটা আলাদা কষ্ট হয়, তোমাদেরকে ঠিক বলে বোঝাতে পারবো না আমার কষ্টটা। তো আমার যখন শরীর খারাপ থাকে তখন বেশিরভাগ সময়টা আমি কিন্তু বাজারের দিকে আরে যাই, ঘুরে আসি। তো সেই জন্য যাবো ভাবছি। তো যাই হোক, চলো ছেলেদেরকে স্কুলে পাঠিয়ে দিই। ব্লগটা বেশি বড় করবো না, কারণ এত বড় ব্লগ করলে আমার দেওয়ারও প্রবলেম হচ্ছে, যেহেতু আমার কাছে ওয়াইফাই নেই, ফোনের নেটেতেই সব কিছু, তো ভীষণ প্রবলেম হয়। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। আর আমি এখন আমার ছেলেদেরকে স্কুলে পাঠিয়ে দেবো অ্যান্ড নিজের কিছু কাজ আছে ওগুলো কমপ্লিট করে নেবো। বাট এবার থেকে আমি সকাল থেকে রাত পর্যন্ত কী করছি ডেলি ভ্লগ তোমাদের কাছে তুলে ধরবো অবশ্যই। সবাই পাশে থেকো, আমার সাথে থেকো, কেমন? Tata, bye bye.